আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে মেকানিক্যাল ম্যানিয়াক্স গ্রুপের সাথে আমি হানিফ এন্টারপ্রাইজের volvo বাসে করে ঢাকা থেকে পঞ্চগড় গিয়েছিলাম। আমার লাইফের শ্রেষ্ঠ জার্নি বলা যেতে পারে ওই ট্যুরটাকে। শুধু আমি না, আমার মতো আরও অনেকেরই লাইফের সেরা জার্নি ছিল সেদিন এই হানিফ এন্টারপ্রাইজের volvo বাসের সাথে। আজকের ভিডিওটা সেদিনের পুরো জার্নির ট্রাভেল ব্লগ না হলেও আমি নর্থের কিছু দুর্দান্ত মুহূর্ত আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। উপসংহার আর লম্বা না করে চলুন মূল পর্বে ফিরে যাওয়া যাক। প্রথমেই বলে নিচ্ছি, এটা পুরো ট্যুরের ট্রাভেল ব্লগ নয়। এই ভিডিওতে আমি শুধুমাত্র north bengal এর কিছু দুর্দান্ত মুহূর্ত উল্লেখ করেছি। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে মেকানিক্যাল ম্যানিয়াক্স গ্রুপ থেকে লাক্সারিয়াস একটি নর্থ ট্যুরের ঘোষণা আসে। তো সেই ঘোষণার পর আমি যাব কি যাব না, যাব কি যাব না, এটা নিয়ে অনেক দোদুল্যমান ছিলাম। অবশেষে আমার অনেক ফ্রেন্ডের রিকোয়েস্টে শেষ পর্যন্ত আমি যাব বলে সিদ্ধান্ত নিই। তো সেদিন আমাদের ট্যুরমেট ছিল হানিফের এই volvo বাসটি, যেটার উস্তাদ ছিলেন এক্স এনাহন্দার উস্তাদ আব্দুর রহমান ভাই। হানিফ এন্টারপ্রাইজের এই volvo বাসটি নিয়ে আমরা রাতের বেলা রওনা হই, কিন্তু আমার সিট ছিল একদম পিছনের দিকে। যেহেতু আমি সবার শেষে সিট বুকিং দিয়েছিলাম, সো আমি একদম পিছনে সিট পাই, যার কারণে সামনে রাতের বেলা আসা হয়নি। তবে পিছনের দিকে আমরা রাতের বেলা সব ফ্রেন্ডরা মিলে অনেক আড্ডা গল্প করেছি। গল্প শেষ হওয়ার পর খানিকটা ঘুমিয়েও নিয়েছিলাম। তবে সকাল হওয়ার পর আমি আসলে সামনে আসি, অর্থাৎ ভোরবেলা সারা রাত যারা ভিডিও করতেছিল সামনে বসে, তারা ভোরবেলা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। তো তখন আর কি আমার সামনে আসা। তো আজকের এই ভিডিওতে আমি মূলত ভোরবেলারই কিছু দৃশ্য উল্লেখ করছি, যেহেতু রাতের ভিডিওগুলো আমি সামনে থেকে নিতে পারিনি, সো রাতের ভিডিওগুলো আমি স্কিপ করে গিয়েছি। নভেম্বর মাসে আমাদের দেশে শীতকাল থাকে, আর আমাদের ট্যুরটি যেহেতু নভেম্বর মাসে ছিল, তো বেশ কিছু কুয়াশার দেখা পেয়েছিলাম। আর কুয়াশার দেখা পাওয়ার জন্য মূলত নভেম্বরে আমাদের এই ট্যুর প্ল্যানটি করা হয়েছিল।
সেদিন আমার সিট ছিল সবার পিছনে, অর্থাৎ গ্যালারি সিটে। গ্যালারি সিট থেকে ভলভোতে বসে বেশ ভালো ভিউ পেয়েছিলাম সেদিন। আমরা গ্যালারিতে যারাই বসেছিলাম সবাই বেশ ভালো এনজয় করেছিলাম সেদিন। গ্যালারি থেকে অবশ্য হুন্দাইয়ের ভিউটাও বেশ ভালো আসে, তবে ভলভোতে সেদিন অন্যরকম একটা ফিল পেয়েছিলাম। সো এনজয় করতে থাকুন হানিফ এন্টারপ্রাইজের volvo বাসের গ্যালারি ভিউ, সাথে থাকছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড volvo র কর্কশ ইঞ্জিন সাউন্ড। রাতে বাস লাভার সব ছেলেপেলেরা ভিডিও করতে করতে মূলত ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সবাই আর কি একটু রেস্ট করতেছিল। কিন্তু আমি যেহেতু রাতে ঘুমিয়েছিলাম, সো আমি সহ আরও বেশ কয়েকজন সকালবেলা ভোরের এই স্মুথ ওয়েদার উপভোগ করতেছিলাম। আমার মতে নর্থে আসলে আসলে রাতের বেলা ওই টাইমিংয়েই রওনা করা উচিত, যাতে সকালবেলা ভোরের আলো ফুটতে দেখা যায়। নর্থের রাস্তা, সাথে hanif volvo আর এই ভোরের আলো ফুটতে দেখার যে ফিলিংস, তা আসলে মুখ দিয়ে বলে বোঝানো সম্ভব না। আর সাথে যদি গাড়ির ককপিটে থাকে আব্দুর রহমান ভাইয়ের মতো উস্তাদ, তাহলে তো কোনো কথাই নাই। আর সব কিছু মিলিয়ে আমাদের সেদিনের ট্যুরটাও হয়েছিল একদম মনের মতো। তো সে হিসেবে আসলে আমি ছাড়াও আরও বেশ কয়েকজনের লাইফের সেরা ট্যুর ছিল এটি, যার জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হয় মেকানিক্যাল ম্যানিয়াক্স গ্রুপের অ্যাডমিন প্যানেলের ভাইদেরকে।
কত নিচে এটা?
ভাড়া
ফ্রি রোডটা ফ্রি করে না, রোডটা ফ্রি করে না। এই স্লো করে টানলে তাহলে বাম্পারে যাবেন না। যাই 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 যাই।
ভাই আপনি আপনি ওরে ওভারটেক করে না ছাড়ে দেন, মানে আমার ডিল দেন একটা, বুঝছেন? আপনি ঢিলে ঢিলে দেন।
ওর এই সামনে এটা নাকি
একটা গ্যাপ বানানোর পর আপনি পরে একটা টান দিবেন আর কি।
এই যে আরে
ও এটা করতে এলো, এটা এনে করতে আপনাকে কই দেখলেন?
এই যে
সো এক পর্যায়ে আমরা নর্থ কিং নাবিলের দেখা পাই, আমরা সেটাকে খুব সুন্দরভাবে পাশ কাটিয়ে চলে আসি। তারপর নর্থের এই নৈসর্গিক রাস্তার মধ্যে আমরা কিছুক্ষণ নিজেদের বাসের ফটোশ্যুট করি। ফটোশ্যুট শেষে আমরা পুনরায় যাত্রা শুরু করি আমাদের গন্তব্য পঞ্চগড়ের উদ্দেশ্যে।
এখন খুলে দাও, ভিডিওটা লেগে রাখছে।
হ্যাঁ, আরে না গেলেও দেখা গেছে। আচ্ছা
ভিডিও ভিডিও অন করছিল।
আজকে কি তেঁতুলিয়া প্রথমবারের মতো volvo ঢুকবে না এর আগে ঢুকছে? আজকে কি প্রথমবারের মতো volvo ঢুকবে নাকি এর আগে ঢুকছে তেঁতুলিয়া?
এই প্রথম ঢুকলো volvo. volvo ঢুকছে এত আগে, আমরা ছিলাম না। হ্যাঁ বলেন কে?
ভিডিও লাগবো।
আমি যাই সামনে।
কাঞ্চনজঙ্ঘা দেখতে আইছি আমি, গাড়ি দেখতে আইছি। গাড়ি দেখতে আমার মন ভরে না।
তারা সিগন্যাল দিতে পারে না।
আমারে সারাদিন ভয় রাখলাম খালি গাড়ি দেখতে। ভাইরা চাবি টাবি দিয়ে আমার আমার দিয়ে যাইবো গা, আমি গেলে বসে বসে গাড়ি দেখবো।
আরো গেলে বেশি।
হোটেলে যাই আমি খালি ঘুম দেবো, আবার রাত্রেবেলা আসবো। এক সেকেন্ড।
এক ঝাঁক বাসগিক ভাই ব্রাদারদের কাছে এই ট্যুরটা ছিল অনেক বেশি স্পেশাল, যেহেতু আমরা হানিফের volvo bus, হানিফ না যে কোনো volvo বাসকেই বাস লাভাররা অনেক বেশি পছন্দ করে, আর এই ট্যুরটা যেহেতু ছিল volvo bus নিয়ে, সো সবাই আসলে এই ট্যুরটাকে অনেক বেশি এনজয় করেছিল। আর যেহেতু north bengal এর ট্যুর ছিল, নর্থের রাস্তা এমনিতেও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, আমরা সবাই north bengal পছন্দ করি। সো সব কিছু মিলিয়ে আসলে অনেক অনেক সুন্দর একটি ট্যুর পরিচালনা করেছিলেন মেকানিক্যাল ম্যানিয়াক্সের অ্যাডমিন প্যানেলরা। সর্বোপরি এই ট্যুরের ষোলকলা পূর্ণ করে দিয়েছিলেন উস্তাদ আব্দুর রহমান ভাই। তিনি সেদিন আমাদেরকে এত সুন্দর ড্রাইভিং উপহার দিয়েছিলেন যে আমরা ছোট বড় সকলেই ওনার ড্রাইভিংয়ে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। উনি আসলে শুধু সেদিন না, উনি সবসময় এমন ড্রাইভিং করেন, কোনো পারাপারি নাই, কোনো কিছু নাই, বাউলাবাউলি নাই, অতিরিক্ত কোনো কিছুই নেই, কিন্তু একশো লোকের ভিতরে উনি যা করছেন একদম সেরা বলতেই হবে।
আপনি কথা, আপনি আমার কথা শুনেন, আপনি আর বাইশটা কিলো আসেন, একটা ছবি তুলবো আমরা গায়ে আপনার বাইক। আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো মনে হয় করেন।
যাবেই যাবেই,
আকিব বাইরে বোঝানো যায় না।
যা বুঝে তাই।
পঞ্চগড় জেলায় ঢুকে আমরা আরও একটি নাবিলের দেখা পাই। আমরা সেটাকে দাঁড়ানো অবস্থায় পাশ কেটে চলে আসি। শুধু নাবিল না, আমরা রোডে আরও অনেকগুলো বাস পেয়েছিলাম। আমি সেগুলোকে ভিডিও করিনি বা ভিডিও করলেও অন্য ভিডিওতে আপলোড করেছি। আজকের এই ভিডিওতে ওইগুলো রাখিনি। আজকের ভিডিওতে আমি শুধু নর্থের সুন্দর রাস্তার কিছু দৃশ্য উল্লেখ করেছি। তো আজকে এখানেই শেষ করছি আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।